এই পাঁজর ভরা ভালবাসা দুহাত ভরে নাও, এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও, এই আমায় কিছু নাই বা দিলে। এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও। Shudhu Tomakei Bhalobese স্বপ্ন নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, Shudhu Tomakei Bhalobese দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, Shudhu Tomakei Bhalobese। এই পাঁজর ভরা ভালবাসা দুহাত ভরে নাও, এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও, এই আমায় কিছু নাই বা দিলে। এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও। Shudhu Tomakei Bhalobese স্বপ্ন নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, Shudhu Tomakei Bhalobese দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, Shudhu Tomakei Bhalobese।